নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কৃষকদের জন্য রয়েছে দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে যে দ্বিতীয়তম কিস্তির টাকা কৃষকরা এখন পর্যন্ত পাননি, কৃষকেরা অধীর আগ্রহ রয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, ঠিক আপনারা আজ জানতে পেরে যাবেন। ঠিক ফাইনাল তারিখ ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের যেটি 2025 সালের দ্বিতীয়তম কিস্তির টাকা যেহেতু কৃষকদের এখন পর্যন্ত আসেনি, তবে এই টাকা কবে তারা কৃষকেরা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, ঠিক ভিডিও দেখছেন এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা বাকি রয়েছে কবে আসতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সমস্ত কিছু জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু না স্কিপ করে উপকারে আসবে। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে ভুলবে না। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের দুটি মরশুমে টাকা দেওয়া হয় প্রতি বছর, ঠিক এক হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। দুটি মরশুমে সাধারণত কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্প থেকে টাকা পেয়ে থাকেন। তবে 2025 সালে যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে কিন্তু টাকা দেওয়ার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর, আর যেহেতু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার সময় আরেকটি রবি মরশুম দ্বিতীয়তম কিস্তি, সেটি হচ্ছে অক্টোবর থেকে পরের বছর মার্চ মাস পর্যন্ত। তবে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খারিফ মরশুমের টাকা কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের পেয়ে গেছেন প্রথমতম কিস্তি। দ্বিতীয়তম কিস্তি যেটি রয়েছে রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাস। তবে যেহেতু কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পে সাধারণত বিগত কয়েক বছর 2021, 22, 23 ডিসেম্বর মাসে কিন্তু কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের পেয়ে আসতে। তবে এই 2025 সালে এখন পর্যন্ত ডিসেম্বর পেরিয়ে যেহেতু 2026 পড়েছে জানুয়ারি মাস, এই টাকা কবে আসবে তার জন্য কৃষকেরা অপেক্ষায় রয়েছে। ঠিক এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে আর কোন কোন জেলার কৃষকদের এই টাকা আগে দেওয়া হবে, সমস্ত কিছুটা কিন্তু আপনারা জানতে পেরে যাবেন এই টাকা আপনাদের কবে আসতে চলেছে। কৃষকদের জন্য খুবই খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল। তবে চিন্তার দিন এইবার শেষ। অবশেষে সরকারের তরফ থেকে কৃষকদের জন্য এলো খুশির খবর, কবে থেকে দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। যেহেতু কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন পর্যন্ত কৃষকেরা পাননি, তাই এইবার এই টাকা কবে আসতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত দুটি কিস্তিতে দেওয়া হয়, খারিফ মরশুম এবং রবি মরশুম। 2025-এ প্রথমতম কিস্তি খরিফ কিস্তির টাকা সাধারণত জুলাই মাসের শেষের দিকে বা আগস্ট মাসের প্রথমের দিকে এই টাকা দেওয়া হয়েছে। তবে সঠিক তারিখ প্রকল্পের সরকারি ঘোষণার ওপর নির্ভর করে এই টাকা দেওয়া হয়। প্রত্যেকটি কিস্তি সরকারি ঘোষণার ওপরে কৃষকদের এই টাকা দেওয়া হয় এবং প্রতিটি কিস্তি প্রতি বছর কিস্তি টাকা দেওয়ার আগে সময় কিন্তু পরিবর্তন হতে পারে। রবি মরশুমের টাকা সাধারণত বছরের শেষের দিকে দেওয়া হয়, সাধারণত 21, 22, 23 এই সালগুলো কিন্তু ডিসেম্বরে পেয়েছে। 2024 আবার নভেম্বরেও কৃষকেরা পেয়েছেন। তবে 2025 সালে ডিসেম্বর পেরিয়ে গেল, জানুয়ারি 2026 পড়ে গেছে, এখন পর্যন্ত টাকা আসেনি। তাই তো কৃষকেরা চিন্তায় রয়েছে এই টাকা কবে আসবে। কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মাধ্যমে শুধুমাত্র রাজ্যের কৃষিকাজের জন্য আর্থিক সাহায্য দিয়ে থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2019 সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত প্রতি বছর আর্থিক সাহায্য পেয়ে থাকেন শুধুমাত্র রাজ্যের কৃষকেরা, যারা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খারিফ সিজন, দ্বিতীয়টি হচ্ছে রবি সিজন। এই দুটি কিস্তি 6 মাস পর পর একটি কিস্তির পর আবার 6 মাস পর পর একটি কিস্তি 2000 ও 5000 টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। কোন কোন কৃষকেরা 2000 ও 5000 টাকা করে পান বা এই প্রকল্পের সুবিধাটা কি? এই প্রকল্পের অধীনে 1 একর বা তারও বেশি চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা বার্ষিক মোট যেটা 10,000 টাকা অনুদান পাবেন এবং 1 একরের কম চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকেরা বছরে 4000 টাকা পায় আর্থিক সাহায্য। যাদের 1 একরের বেশি রয়েছে তারা 10,000 টাকা পাবেন, সর্বোচ্চ 10,000 টাকা এই প্রকল্পে দেওয়া হয়। আর সর্বনিম্ন 4000 যাদের জমির পরিমাণ কম রয়েছে বা 1 একরের কম বা তারও কম থাকলে জমির অনুপাতিক হারে এই টাকা দেওয়া হয়। আর এই প্রকল্পের আরেকটি বড় সুবিধা, 18 থেকে 60 বছর বয়সী সুবিধাভোগী কৃষক মৃত্যু হলে অবৈধ উত্তরাধিকারী 2 লক্ষ টাকা অনুদান দেবেন। মানে এই প্রকল্পে কোনো কৃষক যদি 18 থেকে 60 বছরের মধ্যে মারা যায়, সে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা এই প্রকল্প থেকে দেওয়া হয়। এই কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে টাকা সাধারণত অক্টোবর থেকে পরের বছর মার্চ মাসের মধ্যে কিন্তু দেওয়ার সময়। তবে 2026-এর জানুয়ারি মাস প্রথম সপ্তাহের মধ্যে টাকা ঢুকতে পারে তা যদিও, তবে সরকারিভাবে এখন পর্যন্ত কোনো কিছু ঘোষণা করা হয়নি, যদিও নির্দিষ্ট তারিখ এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। এই টাকা সাধারণত ডিসেম্বরেই পেয়ে থাকেন বছরের শেষের দিকে। তবে যদি এই প্রকল্পের টাকা সরকারি ঘোষণার উপরে নির্ভর করে প্রতিটি কিস্তি কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় কৃষকদের। 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা সাধারণত রবি মরশুমের জন্য ডিসেম্বরে বা জানুয়ারি মাস নাগাদ জমা হয়। তবে যেহেতু ডিসেম্বর শেষ হয়েছে, জানুয়ারি ডিসেম্বরে কৃষকদের টাকা আসেনি, ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারি পড়েছে, জানুয়ারি কিন্তু কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাবেন। তবে 2026-এ পড়ে গেল, এখনও পর্যন্ত 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকেরা পাননি। ঠিক 2025 সালে কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের যেটি দ্বিতীয়তম কিস্তি বাকি রয়েছে, 2026 সালের জানুয়ারি মাসের এই টাকা পাবেন। আবার 2026 সালে প্রথমতম কিস্তি যেটা খারিফ মরশুমের জন্য আবার কৃষকেরা পেতে চলেছেন। আর 2025 সালে এই 2025 সালের দ্বিতীয়তম কিস্তি যেটি বাকি রয়েছে, এই 2026 সালের জানুয়ারি মাসের ঠিক 1 থেকে 10 তারিখের মধ্যে এই টাকা কৃষকেরা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে কৃষকেরা পাবেন এই টাকা নির্দিষ্ট তারিখ বা সরকারি ঘোষণার উপরে নির্ভর করে এই টাকা দেওয়া হয় কৃষকদের। জানুয়ারিতেই টাকা পাবেন, সরকারি ঘোষণার উপর নির্ভর করে এই টাকা ছাড়া হবে। যখনই সরকারি ঘোষণা হবে সবার আগে কিন্তু আপনারা আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন।